বাংলাদেশ সর্বশেষ নিউজ আপডেটে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের জানিয়ে দেব সম্প্রতি ভাইরাল হওয়া দৌড়াও হাসিনা দৌড়াও গেম নিয়ে যে চলছে তুমুল আলোচনা। কেন এই গেমটি এত জনপ্রিয় হলো, এর পেছনে লুকিয়ে থাকা কারণটা কি, চলুন জেনে নেওয়া যাক। দৌড়াও হাসিনা দৌড়াও গেমে মেতেছেন নেটিজেনরা। ফোনে কোনো কারণে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেলেই বিরক্ত হয়ে কিংবা শখের বশে গুগল ক্রোমে বিখ্যাত ডাইনোসর গেম খেলেনি এমন মানুষ সম্ভবত খুব কমই আছেন। এবার গুগল ক্রোমের সেই অফলাইন ডাইনোসর গেমের আদলে এক রাজনৈতিক স্যাটায়ারের গেম বানিয়েছেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ভার্সিটির মাল্টিমিডিয়া অ্যান্ড ক্রিয়েটিভ টেকনোলজি বিভাগের শিক্ষার্থী তাশরিফ বিন মিজান। গেমটির নাম দিয়েছেন দৌড়াও হাসিনা দৌড়াও। প্রকাশের পর মাত্র এক রাতেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে গেমটি। খেলেছেন কয়েক লাখ ব্যবহারকারী। নতুন এই স্যাটায়ার গেমে ডাইনোসরের স্থলে এবার দৌড়াচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি দৌড়াচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পেছনে, আর তাকে আটকাতে প্রতিপক্ষ হিসেবে রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি হাতে বাঁশ নিয়ে অপেক্ষায় যেন সুযোগ পেলেই আঘাত করতে পারেন। গেমে খেলোয়াড়দের কাজ হলো শেখ হাসিনার চরিত্রকে দৌড় করিয়ে বাঁশ হাতে থাকা প্রতিপক্ষের আক্রমণ এড়িয়ে যাওয়া। খেলাটি শুরু হতেই বাজতে থাকে শেখ হাসিনার কণ্ঠে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা।
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
পথে সংগ্রহ করতে হয় তার বাবা শেখ মুজিবের ছবি দেওয়া বিশেষ কয়েন। পেছনে উড়তে থাকে ভারতের জাতীয় পতাকা। হাসিনা প্রাণপণে ছুটে চলেন নরেন্দ্র মোদীর পেছনে, আর তার সম্মুখে বাঁশ হাতে বাধা হয়ে দাঁড়িয়ে থাকে প্রতিপক্ষ হিসেবে থাকা ইউনূস। তবে এই গেমের আসল মজা খেলার হেরে যাওয়ার পর দৌড়াতে গিয়ে বা কয়েন সংগ্রহ করতে গিয়ে হোঁচট খেয়ে পড়লেই শোনা যাবে এক পরিচিত সংলাপ।
কি অপরাধটা কি করেছি?
তাশরিফ গণমাধ্যমকে জানান, নতুন একটি গেম ইঞ্জিন নিয়ে পরীক্ষামূলক কাজ করেছিলেন। মিমের ধারণা মাথায় ছিলই, তখনই ভাবলেন কেননা জনপ্রিয় ডাইনোসর গেমের আদলে একটি রাজনৈতিক সফটওয়্যার গেম বানানো যায়। এরপর মাত্র 8 থেকে 10 ঘন্টার মধ্যেই তৈরি হয়ে যায় দৌড়াও হাসিনা দৌড়াও। তবে তাশরিফ এটিকে গেম বলতে নারাজ, বরং তিনি এটিকে ভাইরাল মিম হিসেবেই দেখছেন। তার ভাষায়, রাজনৈতিক ব্যক্তিদের নিয়ে গেম বানালে সেটি কখনোই বাণিজ্যিকভাবে সফল হবে না। এটি মূলত মজা করার জন্য বানিয়েছিলাম, তবেই জানতাম সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়ার মতো যথেষ্ট উপাদান আছে এতে। এই গেমটি শুধু হাসি তামাশার খোরাক জুগিয়েছে এমন নয়, বরং শুরু হয়েছে বিতর্ক। কারো কাছে এটি নিছক ব্যঙ্গাত্মক বিনোদন, আবার অনেকেই একে অসম্মানজনক বলে মনে করছেন। তাশরিফ জানান, গেমে প্রকাশের পর থেকেই তিনি প্রচুর হুমকি পাচ্ছেন। কেউ বলেছেন তার সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে, কেউ বা গেমের সাইটে হ্যাক করার হুমকি দিচ্ছেন। তবে এ নিয়ে তিনি খুব একটা বিচলিত নন, কারণ এমন কিছু যে ভাইরাল হবে তা তিনি আগেই জানতেন। গেমের ওয়েবসাইটে তাশরিফ জানান, এই গেমের প্লে স্টোর ভার্সন আসবে। তবে এতে আলোচনা সমালোচনার মধ্যেও তাশরিফ ভাবছেন আরও কিছু নতুন গেম বানানোর কথা। বায়েজিদ বোস্তামী, নতুন দিগন্ত LIVE।